আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু পেজ নম্বর উনসত্তরে যে অনুশীলনী তিন নম্বর আছে, সেই অনুশীলনী তিন নম্বরের চার নম্বরের যে বাকি অংশ দুইটা ছিল সেই বাকি অংশ দুইটা আমরা সলভ করব। তো চলো আমাদের ক্লাসটি আমরা শুরু করি। দেখো চার নম্বরে আমরা ক এবং গ পড়েছিলাম, এখানে খ এবং ঘ বাকি ছিল, যেটা কিনা একটু আলাদা ছিল, তার জন্য আমরা বাকি রেখেছিলাম। তো প্রথমে আমরা এটা নির্ণয় করার জন্য একটা সূত্র যেটা সেটা জানবো। তাহলে A plus B minus C, এটাকে যখন ঘন করি তাহলে কি আসে বলো দেখি, A cube plus B cube. তাহলে এখানে দেখো সি সি কিউব আছে, এর আগে মাইনাস আছে, ঠিক আছে। আমরা খেয়াল রাখবো যে এর আগে যে সূত্রটা পড়েছি সবকিছু সেম সেম, শুধুমাত্র যেখানে সি থাকবে যেখানে সি থাকবে দেখো সি এর আগে সামনে মাইনাস আছে, তো যেখানে সি থাকবে এবং পাওয়ারটা যদি বেজোড় হয়, পাওয়ারটা যদি বেজোড় হয় তাহলে সেখানে মাইনাস হবে, ঠিক আছে। তাহলে পরবর্তীতে যেটা পড়েছিলাম plus three A plus B minus C, যেহেতু এটা পাওয়ার বিজোড়, তারপর হচ্ছে এ বি প্লাস, আচ্ছা এটা মাইনাস হবে, minus B C minus C A, তারপরে plus three A B C, এখানে মাইনাস ছিল, এই মাইনাস সি এর জন্য এটা প্লাস হয়ে গেছে। তো বন্ধুরা এই সূত্রের প্রেক্ষিতে আমরা এখন এই দুইটা অঙ্ক সলভ করব। প্রথমে খ নম্বরে দেখি two X plus three Y minus Z, তাহলে এ সমান সমান লিখলাম টু এক্স, বি সমান সমান লিখলাম থ্রি ওয়াই, সি সমান সমান লিখলাম মাইনাস জেড, ঠিক আছে, সি সমান সমান লিখলাম জেড। তাহলে এইটা সমান সমান একবারে আমরা লিখে দেব এ এর জায়গাতে টু এক্স। দেখো যেখানে যেখানে এ আছে সেখানে সেখানে আমরা লিখবো টু এক্স, যেখানে আছে বি, ঠিক আছে, যেখানে যেখানে বি আছে সেখানে আমরা লিখবো থ্রি ওয়াই, যেখানে সি আছে সেখানে লিখবো জেড, ঠিক আছে, একই জিনিস। তো আমরা চলো শুরু করি। বি থ্রি ওয়াই এটা কিউব মাইনাস সি, তাহলে মাইনাস সি মানে কি Z cube plus three three, আচ্ছা এর এ সমান সমান কত টু এক্স প্লাস বি সমান থ্রি ওয়াই মাইনাস জেড, তারপরে হচ্ছে A B two X into three Y minus B C সমান সমান কত three Y Z minus three minus two X Z plus three into three Y into two X into Z. দেখো আমরা আমাদের কাঙ্ক্ষিত পেয়ে গেছি, ঠিক আছে। তারপরে এখন আমরা এগুলোর যে মানগুলো একটু লিখে দিব। এইট এক্স কিউব প্লাস, তাহলে তাহলে হচ্ছে থ্রির ওপর কিউব হইলে কত আসে twenty seven Y cube minus Z cube plus, এটাকে এভাবে রেখে দিই three two X plus three Y minus Z. তাহলে এইটা এইখানে যা আছে দেখো দুই তিন দুগুণে ছয়, ছয় X Y minus three Y Z minus two X Z, ঠিক আছে। তাহলে পরবর্তী যেটা দেখো তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, তাহলে আঠারো এক্স ওয়াই জেড। বন্ধুরা এই ছিল আমাদের খ নম্বর, তোমরা এভাবে রেখে দিতে পারো, কোনো সমস্যা নাই। পরবর্তী অঙ্ক যেটা আছে সেটা আমরা এখন দেখে নেব। পরবর্তীতে ছিল ঘ নম্বর, তাহলে X Y plus Z minus three. তাহলে এখন দেখো তো এইখানে আমরা কি ধরবো, এক্স ওয়াই কে এ ধরবো, জেড কে বি ধরবো, থ্রি কে সি ধরবো, ঠিক আছে, একদম সোজা। তারপরে আমরা এভাবে বসাই দিব, তাহলে X Y cube plus B হচ্ছে Z cube minus C cube, ঠিক আছে, প্লাস থ্রি, আচ্ছা এ এর জায়গাতে কি এক্স ওয়াই প্লাস বি এর জায়গাতে জেড, সি এর জায়গায় সি এর জায়গায় হচ্ছে থ্রি। তাহলে X Y Z, A B সমান সমান এক্স ওয়াই জেড হচ্ছে, তাহলে বিসি সমান সমান কত হচ্ছে বলো দেখি, বিসি সমান সমান হচ্ছে জেড থ্রি থ্রাইস জেড, তারপরে হচ্ছে সি এ, সি এ সমান সমান কি হচ্ছে three X Y plus three into A B C, তাহলে হচ্ছে এক্স ওয়াই ইন্টু দেখো থ্রি এ লিখলাম, এবার লিখবো বি, থ্রি ইন্টু এ, তারপর হচ্ছে বি হচ্ছে জেড আর সি হচ্ছে থ্রি। তাহলে এইটাও আগের মতো করে লিখে নেই, X cube Y cube plus এটা কত আসে জেড কিউব, এটা আসে minus C cube plus three X Y plus Z minus three, এখানে কত আসে বলো দেখি, X Y Z minus three Z minus three X Y plus তিন তিরিকে নয় এক্স ওয়াই জেড। তো বন্ধুরা এই ছিল আমাদের ঘ নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার একটু বলে দিচ্ছি। প্রথম প্রথমত যে সূত্রটা, সেই সূত্রটা হচ্ছে এটা, ঠিক আছে। আমরা এর আগে যে সূত্রটা পড়েছিলাম A plus B plus C কিউবের, সেই সূত্ররই সেম, শুধুমাত্র এখানে একটু চেঞ্জ করছে কি বলো দেখি, এ প্লাস বি প্লাস এখানে আমরা মাইনাস সিটা একটু এক্সট্রা নিচ্ছি, ঠিক আছে। তাহলে যেখানে যেখানে সি থাকবে, এখানে যেখানে সি ছিল এখানে শুধুমাত্র কি থাকবে, মাইনাস সি থাকবে। একই সূত্রটা আমরা এভাবে লিখেছি, ঠিক আছে। আর সেই সূত্রেরই ধারাবাহিকতায় এক্স ওয়াই, এখানে দেখো এক্স ওয়াই সমান সমান কি নিয়েছি আমরা, এ নিয়েছি, ঠিক আছে। এ সমান সমান এক্স ওয়াই, বি সমান সমান জেড, সি সমান সমান থ্রি। তাহলে যেখানে যেখানে এ বি সি ছিল সেখানে সেখানে আমরা এ এখানে এর জায়গাতে যেটা নিয়েছি, বি এর জায়গাতে যেটা নিয়েছি, সি এর জায়গাতে সেটা নিয়েছি, সেটা বসায় দিছি, ঠিক আছে। বসায় দেওয়ার পর হালকা একটু ক্যালকুলেশন করলে আমাদের উত্তরটা বের হয়ে আসছে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো এই আজকে আমাদের ক্লাস। ধন্যবাদ সবাইকে, সবাই এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট তো করবেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।